31শে ডিসেম্বর সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া ডেডলাইন। সেই 31শে ডিসেম্বরের পর যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের ভবিষ্যৎ কি হবে? এই যে নতুন করে পরীক্ষা নেওয়া হয়েছে এসএসসিতে শিক্ষক নিয়োগের, সেই পরীক্ষার মাধ্যমে এবং সমস্ত প্রক্রিয়া কি সম্পন্ন হবে এই 31শে ডিসেম্বরের মধ্যে? 31শে ডিসেম্বরের পর স্কুলগুলিতে কি শিক্ষকের আবার অভাব হবে? কমিশন কি চিন্তা করছে 31শে ডিসেম্বর নিয়ে? এই নতুন পরীক্ষাকে ঘিরে শূন্য পদ নিয়ে সরকার কি ভাবছে? কি হতে চলেছে চলতি বছরের 31শে ডিসেম্বরের পর? সেই চিন্তায় কিন্তু যেমন কমিশন রয়েছে, তেমনই কিন্তু রয়েছে সেই সমস্ত চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আর চিন্তায় রয়েছে স্কুলগুলি। 31শে ডিসেম্বরের মধ্যে যেমন শিক্ষক নিয়োগ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তেমনই কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্তই চাকরি বহাল রয়েছে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। অর্থাৎ 31শে ডিসেম্বরের পরে কি হবে সেই নিয়ে কিন্তু এখনই ইতিমধ্যেই চিন্তা শুরু হয়ে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে 3রা এপ্রিল চলতি বছরেই চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। তার কারণ 2016 সালে যে প্যানেল ছিল সেই প্যানেলকে ঘিরেছিল ব্যাপক দুর্নীতির অভিযোগ এবং সেই দুর্নীতির অভিযোগের ভিত্তিতেই সেই চাকরির প্যানেল বাতিল করা হয়েছিল। তার ফলে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী। কিন্তু সুপ্রিম কোর্ট এটাও নির্দেশ দেন যে যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা চলতি বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি চালিয়ে যেতে পারবেন। সেই অনুযায়ী স্কুলগুলিতে শিক্ষকের যে অভাব সৃষ্টি হয়েছিল 2016 সালের প্যানেল বাতিলের ফলে, সেই অভাব কিছুটা মিটেছে। কিন্তু 31শে ডিসেম্বরের পর কি হবে? যদি 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত পদে শিক্ষক নিয়োগ সম্পন্ন না হয়, সুপ্রিম কোর্টের তরফ থেকে এটাও নির্দেশ দেওয়া হয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগ সম্পন্ন করতে হবে। সেই অনুযায়ী পরীক্ষার আয়োজন, সেই অনুযায়ী নবম, দশম, একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়েছে, একাদশ দ্বাদশের ইন্টারভিউ প্রক্রিয়া চলছে। ইতিমধ্যেই বাংলা, ইংরেজি, ইতিহাস সহ একাধিক বিষয়ের ইন্টারভিউ প্রক্রিয়াও সম্পন্ন হয়েছে।
কিন্তু নবম দশমের শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় শুধুমাত্র পরীক্ষা হয়েছে এবং লিখিত 60 নম্বরের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এখনো ভেরিফিকেশন বা নথি যাচাই পর্ব হয়নি। সেক্ষেত্রে ডিসেম্বরের প্রায় মাঝামাঝি এসে উপস্থিত, আর হাতে মাত্র 2টি সপ্তাহ বলা যেতে পারে। এই সপ্তাহের মধ্যে বা এই সময়ের মধ্যে কি নবম দশমের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে, সে নিয়ে কিন্তু গভীর চিন্তায় পড়েছে কমিশন।
যদি সময়ে সবকিছু শেষ না হয়, যদি ইন্টারভিউ প্রক্রিয়া বা অন্য কিছু, তাহলে স্কুলগুলি কতটা সমস্যার মধ্যে পড়বে?
মারাত্মক সমস্যায় পড়বে। নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে 2026 শিক্ষাবর্ষের 2রা জানুয়ারি থেকে, তাহলে তারা টিচার পাবে না। এই টিচার এক একটা স্কুলে কোথাও কোথাও 10 জন, 15 জন, 20 জন, 5 জন, 7 জন যে চলে যাবেন, তার জায়গায় কে ক্লাস নেবেন? সুপ্রিম কোর্টের যেহেতু আদেশ আছে, মহামান্য সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দিয়ে অবিলম্বে উচিত এইটা কোনো গড়িমসি না করে শিক্ষা দপ্তরের এবং স্কুল সার্ভিস কমিশনের নিয়োগকে ত্বরান্বিত করা। আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়বে কোর্টের কাছে, কারণ কোনোভাবেই সুপ্রিম কোর্ট এগুলোকে রেয়াত করবে বলে আমার মনে হয় না। আমার ধারণা, এবং সেই লক্ষ্যেই এসএসসি হয়তো বা কাজ করছে, কারণ ওখানেও প্রচুর হাইকোর্টেও মামলা আছে, হাইকোর্ট সেগুলোকে খতিয়ে দেখছে। সেখানেও এক সমস্যা রয়েছে, 10 নাম্বার দেওয়া, আগে দেওয়া পরে দেওয়া, ইন্টারভিউ মানে কাউন্সিলিং এর আগে দেওয়া পরে দেওয়া ইত্যাদি নিয়ে। সেই সমস্ত সামগ্রিক বিষয় দেখে আমার মনে হয়েছে যে কদিন আছে তার মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় নিয়োগ চাই, এবং নিয়োগটা যেন স্বচ্ছতার সঙ্গে হয়, যাতে কোর্টে গিয়ে আবার না আটকে যায়।
বিষয়ভিত্তিক শিক্ষকের আবার অভাব হয়ে পড়বে। এমন কিছু স্কুল আছে যেখানে একটি সাবজেক্টের জন্য একটি মাত্র টিচার রয়েছে এবং সেই টিচারকে কয়েকশো পড়ুয়াকে পড়াতে হয়। 31শে ডিসেম্বরের মধ্যে যদি সেই বিষয়ের টিচার না নিয়োগ করা হয় তাহলে কি হবে? তার কারণ সামনে উচ্চ মাধ্যমিকের ফাইনাল আসছে, চতুর্থ সেম আসছে, পাশাপাশি মাধ্যমিকের পরীক্ষা আসছে। সিলেবাস কিভাবে শেষ করা হবে, কিভাবে সমস্ত কিছু আয়োজন করা হবে, সেই নিয়ে কিন্তু চিন্তায় পড়েছেন স্কুল কর্তৃপক্ষগুলি। যেটা জানা যাচ্ছে যে কমিশন এটাকে নিয়েও কিন্তু ভাবনা চিন্তা শুরু করেছেন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে কমিশন, অর্থাৎ রাজ্য সরকার। তার কারণ এই যে সময়সীমা, সেই সময়সীমার মধ্যে কিন্তু সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয় বলেই মনে করছেন কমিশনের আধিকারিকরা। আর তাই সুপ্রিম কোর্টের কাছে আবারও আবেদন করতে চলেছেন সময়সীমা বাড়ানোর জন্য।
31শে ডিসেম্বর মেয়াদ শেষ হচ্ছে, যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা 31শে ডিসেম্বর পর্যন্তই চাকরি করতে পারবেন।
কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে যে সমস্ত শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে একাদশ, দ্বাদশ এবং নবম, দশমে, সেটা কিন্তু পরিস্থিতি মনে হচ্ছে না। এখন যা পরিস্থিতি তাতে কিন্তু সমস্ত বিষয়ের শিক্ষক নিয়োগও 31শে ডিসেম্বরের মধ্যে সম্ভব হবে কিনা সে নিয়েও একটা প্রশ্ন উঠছে। তাহলে কি 31শে ডিসেম্বরের পর আবারও স্কুলগুলিতে শিক্ষক অভাব লক্ষ্য করা যাবে?
আমার যেটা মনে হয়, এই যে 31 তারিখটা মনে হয় মহামান্য আদালতের দেওয়া একটা মানে সীমা রেখা ছিল, তারাই মনে হয় এই তারিখটা নির্ধারিত করেছিলেন। কিন্তু শিক্ষক নিয়োগের যা পরিস্থিতি যেভাবে চলছে, তাতে মানে আমাদের মতো স্কুলে যাদের ধরুন উচ্চ মাধ্যমিক স্তরে সিঙ্গেল টিচার, তিনিও নয় তার চাকরি চলে গেছে অথবা তিনি তার প্রিভিয়াস চাকরিতে ফিরে গেছে, স্বাভাবিকভাবে সেই জায়গাগুলো ভ্যাকেন্ট হয়ে আছে এবং কোনো ক্লাস মানে আমরা করাতে পারছি না। স্বাভাবিকভাবেই যেভাবে মানে এখন অবধি, আজকে 10 তারিখ এখন অবধি যেভাবে চলছে, তাতে পুরো পদ্ধতিটা তো এখনো কমপ্লিট হয়নি, মানে ইন্টারভিউ পদ্ধতিটা এখনো শেষ হয়নি। এবং ইন্টারভিউ পদ্ধতি শেষ হওয়ার পরে তারপর প্যানেল হবে, তারপর সেই সুপারিশ মানে কমিশন থেকে যাবে হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদে, মধ্যশিক্ষা পর্ষদ আবার ভেরিফাই করবেন, করে তাদেরকে নিয়োগ পত্র তুলে দেবেন, তারপর তাদের জয়েনিং। ফলে এটাও একটা মানে কাজ, একটা দীর্ঘ সূত্রের কাজ। এখন যেহেতু এখনো টোটাল পদ্ধতিটা, মোট পুরো ইন্টারভিউ পদ্ধতিটা এখনো শেষ হয়নি, তাই স্বাভাবিকভাবেই একটা তো প্রশ্ন চিহ্ন থাকছে। নিশ্চয়ই এটা মহামান্য আদালত তার নজরদারি চালাচ্ছেন।
শিক্ষা দপ্তরের এক কর্তার বক্তব্য হচ্ছে যে বিভিন্ন জটিলতার কারণে, পাশাপাশি একাধিক মামলা, এই যে নতুনভাবে শিক্ষক নিয়োগের পরীক্ষা হচ্ছে তাতেও মামলা, এই সমস্ত কারণের জন্যই কিন্তু এতটা সময় লেগে যাচ্ছে এবং সময়ের মধ্যেও শেষ করা হবে না বলে মনে করা হচ্ছে। তাই সেই আশঙ্কার ভিত্তিতেই আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে রাজ্য, এমনটাই কিন্তু শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে। এই সময়সীমা পার হয়ে গেলে কিন্তু সমস্যা হবে, তাই আগে থেকেই প্রোটেকশন, আগে থেকেই কোর্টকে জানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আবার কি মানে শিক্ষক অভাব হয়ে পড়বে যদি 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ না হয়? কারণ 31শে ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন রয়েছে, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরিও বহাল রয়েছে 31শে ডিসেম্বর, 1 জানুয়ারি থেকে তাদের আর চাকরি থাকছে না। তো সেক্ষেত্রে আবারও কি সেই শিক্ষার মানে শিক্ষকের অভাব হবে?
দেখুন, সুপ্রিম কোর্ট যদি আবার 2-3 মাসের জন্য এক্সটেন্ড করে দেয়, এদের চাকরিটাকে আরও 2-3 মাস যদি বাড়িয়ে দেয় আর কি, তাহলে সমস্যা হবে না। কিন্তু যদি না বাড়ায়, এই ডিসেম্বর মাসের মধ্যে যদি শেষ করে দেয় যে না এরপরে আর বেতন দেওয়া যাবে না, তাহলে কিন্তু প্রচণ্ড অসুবিধা হবে। কারণ আপনারা সবাই জানেন যে এমনিতেই আমাদের রাজ্যের যে শিক্ষা পরিকাঠামো ভেঙে পড়েছে, বিশেষ করে গ্রাম বাংলার স্কুলগুলোর অবস্থা অত্যন্ত খারাপ অবস্থা। সেখানে ছাত্র শিক্ষক রেশিও যদি আপনি দেখেন একটা ভয়ঙ্কর জায়গায় চলে গেছে। তারপরে যদি এই এতগুলো চাকরি যদি কন্টিনিউ না করে আর কি, তাহলে তো আরও পরিস্থিতি দাঁড়াবে, এটা মানে অনস্বীকার্য।
পাশাপাশি একাধিক মামলা, একাধিক জটিলতা আর সব কিছু মিলেই কিন্তু সমস্যা সৃষ্টি এবং এই সমস্যার কারণে সময় ব্যাহত হয়েছে, সময় চলে গেছে। আর এই সবের কারণে 31শে ডিসেম্বরের মধ্যে হয়তো সব প্রক্রিয়া সম্পূর্ণ হবে না, এমনটা কিন্তু আশঙ্কা করছে কমিশন। আর তাই আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হবে যে এই সময়সীমার কিছুটা বাড়ানো হোক। পাশাপাশি 31শে ডিসেম্বর যে ডেডলাইন দেওয়া হয়েছিল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরির মেয়াদের, সেটাও বাড়ানো হোক বলেও আবেদন করা হতে পারে বলে জানা যাচ্ছে। অর্থাৎ এই প্রক্রিয়া যাতে সঠিকভাবে হয় এবং স্বচ্ছতার সঙ্গে হয় সেদিকে যেমন নজর দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে, তেমনই কমিশনের পক্ষ থেকে আবেদন জানানো হতে পারে সুপ্রিম কোর্টে এবং দ্রুতই সে আবেদন জানানোর হতে পারে। তার কারণ সুপ্রিম কোর্টে শীতকালীন ছুটি পড়ে যেতে পারে, তার আগেই কিন্তু কমিশন এই আবেদন জানাতে পারে বলেই জানা যাচ্ছে যে 31শে ডিসেম্বরে যে ডেডলাইন ছিল সেই ডেডলাইনে পরিবর্তন আনা হোক এবং আরো কিছুটা সময় দেওয়া হোক যাতে স্বচ্ছতার সঙ্গে শূন্য পদে নিয়োগ সম্ভব হয়।